একটা রাস্তা দেখান, বড় রাস্তা। আঠারো বছরে আঠারো বছরে যারা দায়িত্ব ছিল তারা করে দিয়ে গেছে একটা রাস্তা, নতুন রাস্তা। একটা রাস্তার নাম দেখান। ভাইয়েরা আমার, আমাদের আমি যতদিন এমপি ছিলাম মুরাদনগরের সমস্ত মসজিদে টিয়ার দেওয়া হতো। টিয়ার পাইছেন ভাই আপনারা? কিন্তু এই আঠারো বছরের মসজিদে টিয়ার পাইছেন? পান নাই। টিয়ারগুলি গেল কোথায়? এই টিয়ারগুলি কোথায় গেলে এগুলো হিসাব দিতে হবে। আপনারা দোয়া করেন, বিশেষ করে আমাদের নেত্রী খালেদা জিয়া, উনি উনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্বাস্থ্য নিয়ামত দান করেন, উনি যেন আমাদেরকে নেতৃত্ব দিতে পারেন। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি অনেক কষ্ট করেছেন, অনেক অত্যাচারের শিকার হয়েছেন, অনেক জুলুমের শিকার হয়েছেন। ওনাকে আমরা বরণ করব। আপনারা আমাকে বরণ করার জন্য প্রায় লক্ষাধিক মানুষ গেছে ইমামুরাদনগর, নিজেদের পয়সা দিয়ে নিজেরা খরচ করে আপনারা গিয়েছিলেন, কিন্তু তারেক রহমান সাহেব আমাদের নেতা, আমাদের নেতাকে বরণ করে দিতে হবে আপনাদেরকে সবাইকে। আমি এলাকার, আমার এই এলাকার কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ। শ্রীকাইল, আমি আঠারো চোদ্দটা বছর বিদেশে ছিলাম না মামলার কারণে। আপনাদের শ্রীকাইল কিন্তু আমাকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আমার খবর নিয়েছে, আমি কেমন আছি, কোথায় থাকি, কিভাবে আছি খবর বলতে পারেন। শ্রীকাইল খবর নিল কেমনি? আপনার শ্রীকাইলের একজন সন্তান, যিনি আমি যেখানে ছিলাম সেইখানে গিয়ে আমার খবর নিয়েছে, প্রতিনিয়ত করেছেন, উনি হল আমাদের তসু ভাই। তসু ভাই তো আপনাদের শ্রীকাইলের প্রতিনিধি। তার মানে শ্রীকাইল তো করছে এটা ভাই, শ্রীকাইল করছে না ভাই? শ্রীকাইল করছে না এটা? আজকে যে এত সুন্দর অনুষ্ঠান করেছে, যারা আয়োজন করেছেন, আমার স্নেহভাজনরা, আমার কলিজার টুকরারা, ওনারা এত কষ্ট করেছেন ঢাকা থেকে এসে ব্যবসা বাণিজ্য ভাড়াই দিয়ে, এইখানেও কাজ যারা করেছেন তারা নিজেদের কাজকর্ম বন্ধ করে দিয়ে এই আয়োজন করেছেন। আমি আমার মুবারকবাদ এবং ধন্যবাদ ওনাদের কাছে।